আসসালামু আলাইকুম। আমরা এক দাদার সাথে পরিচয় হব। দাদা এখানে আমাদের এই যে ভোলাগঞ্জে আসছি সাদা পাথরে ঘুরতে। এখানে আসলে দেখলাম আমাদের দাদা উনি ঘোড়া চড়ান মানুষকে টাকার বিনিময়ে। দাদা আপনার নামটা বলেন,
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় কালাবেগ কালীবাড়ি হয়।
এখানে। আচ্ছা, আপনাদের ঘোড়াটা এটা কি মাদি ঘোড়া না ইয়া পুরুষ ঘোড়া?
এটা পুরুষ ঘোড়া।
তো বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হয়েছে বাক্কা
কতদিন?
সতেরো বছর।
সতেরো বছর। আচ্ছা আচ্ছা, আপনি এই পেশায় কতদিন যাবত আছেন?
এই পেশা আমি তিন বছর ধরে।
তিন বছর। কেমন হয় আপনাদের ইনকাম, কেমন হয়?
তা হাজার বারোশো খাওয়ানি জায়গা চার পাঁচশো।
মোটামুটি চলতে পারে? ও পাঁচশো টাকা খায়।
হ্যাঁ,
দেখেন তো এই ঘোড়া নাকি প্রতিদিন পাঁচশো টাকার খাবার খায়। দেখছেন কত সুন্দর।
খাবার খায় তো।
এটা তো আরো বড় হবে না?
হ্যাঁ, আর বড় হবে না।
এতটুকুই। এটা কি আমাদের, এটা কোন দেশের জাত?
এটা অন্য দেশে থেকে আইছে, বাংলাদেশের
আমাদের দেশে তো আর কোনো দেশীয় ঘোড়া নাই।
ইন্ডিয়ার ঘোড়া।
ঠিক আছে, দাদার নামটা আবার একটু বলেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
ঠিক আছে, দাদার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। আসার সময় দেখা হবে। হ্যাঁ জি, সালাম আলাইকুম।